দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন আমাদের রফিকুল ভাই। রফিকুল ভাই সামনে দেখছেন, গরুটি দেখছেন। সারহাটি সারহাটি। হ্যালো হ্যালো,
ওজনটা তো আছে, কিন্তু কুরবানির বেশি খাওয়া হবে এটা জানা, কুরবানির বেশি যাক কি মনে কুরবানিতে বেশি আমার এই চট্টগ্রাম
কোথা যাবে?
চট্টগ্রাম ভাইয়া।
চট্টগ্রাম যাবে। কত দাম দিচ্ছেন?
ভাই 10 ভাঙতে বলছে,
110 ভাঙতে বলছেন। ভাই কত চাইছেন? 130, 110, 8টা।
8টা হচ্ছে ভাই, 8টা।
আচ্ছা দেখি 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 চোটাটা দেখি।
এই যে 8টা সিরিয়াল আছে, কিন্তু মূল্যটা দেখানো যাবে না।
আচ্ছা, মূল্য দেখা যাবে না। দর্শক শুনছে যে মূল্য দেখানো যাবে না। 8টা সিরিয়ালে আছে, যাবে হচ্ছে চট্টগ্রামে। আমরা দেখছি লাস্ট কত চাইছে?
20 পার চাইছে।
20 পার, 2000।
হ্যাঁ জি, আমি 2000 বলছি।
সব বড় গরু কিনছেন?
সব বড় গরু, সব 1 লাখ 10, 20, 25, 30 পর্যন্ত, হাইয়েস্ট 35 পর্যন্ত আছে।
সব
35 পর্যন্ত।
35 পর্যন্ত আছে। আচ্ছা দেখি, আমরা দেখলাম এটা দাম বলছেন কত? 110।
10 ভাঙতে বলছি আর কি।
10 ভাঙতে বলছে,
না ভাই, না ভাই, হবে না ভাই, কারণ না ঠিক আছে, টাকা বিকা বিক্রি নাই, যদি হতে কর।
যদি হয়তো কয়। এ পাশেও ভাই কত চাইছেন? 180। 180।
দে তুই দে। দাম থাক, দিবারে কাম। এদিকে এদিকে। 2000 বারো দেবো।
কত 2000 বাড়ালেন ভাই?
37 বলছি।
37। 1,37,000। কি অবস্থা, ভালো বাজার?
ভালো ইনশাল্লাহ, বাজার একটু কম।
একটু কম। আচ্ছা, একটু কম। দর্শক শুনছেন, বাজার ভালো না, একটু কম আমরা দেখছি আজকে।
এই 25-এ গরুটা 90 দিয়ে দিল, 90। আমাকে ধরা দিবে না, না না ভাই, তাহলে দাঁত হয় না তো, এটা সমস্যা হলো। দাঁত হচ্ছে রাস্তাটা এইটা কার? না ভাই, এইটা কার?
এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
হ্যালো।
কত এটা? কত?
25 কাটি দিবি, 25।
25।
12 13 15 কয়।
12 13 15 কয়? 25।
পুরা সকাল হবে না।
ঠোকা হইলে কি করবো, আমাকে তোমার আছে বুঝলে না।
ওটার মাছ হইল আমার বুড়ে। মুই 10 110 করে এত মুখে তোমার একটা জোড়া নিয়ে এই এরকম মান।
এই পাগলা চাচা, তুই আমাকে একবার দাতা করে, হ্যাঁ
ও পাগলা চাচা ম্যান। হ্যাঁ, এটা দুই দাঁত সেইবের কোনো অদাত নয় নাকি ভাই? মিথ্যা কথা করু দেখ।
ওই দিন দাতা বলে ওদা ঢুকে দিছি তুই আমাকে।
দাদা এটা দুই দাঁত কত
হ্যাঁ ওই দিন, এই এখন কছি, ওদিন তো কয়নি, ওদিন তো বলো ঠিক।
ওই দিনকার হিসাব বা আজকার হিসাবটা কর। এই যে আজ তোকে এইটা কথা সেইটা কর,
ও বাবা ঠিকই আছে, এখন তো তোর তুমি আসি গেলাও নেই।
সেইটা কর।
কারণ গরুর শিং মাথা আসলে তুই গোটা নিয়ে নিয়েছিল, যা কপালত কি আছে, আগর দাতা বলে আগর দিন ওই জন্য দেখি না, সবার গরু দেখা যায় না। কারণ তুই আমার পাগলা চাচা হয়েছিস, কেন তোর কথা মানে পাগলা চাচা, এর মন দিল খুব ভালো, দিলে হিরি ধারাত করে থাপ্পড় দিয়ে দে।
কি পাগলা চাচা? আচ্ছা,
আর সাহেব আলী ভাই একটা দিন জোড়াটা ধরে গেল,
ধরে গেল
হ্যাঁ হিরি ধারাত।
এক জোড়াটা নিয়ে গেছি, সাহেব আলী ভাই নিছে 90।
নিচে
হ্যাঁ, এক জোড়াটা একটা নিয়ে গেছি।
নিয়ে গেছে।
পয়লা খাই জোড়া নিয়েছে।
আচ্ছা কি দিবি তুই? এক বছর
এটা নিলে 7,000, না নিলে 7,000, কম হবে না।
ভাঙি হবে না।
ভাঙ্গি কেন? এটা 14 15 কয়।
ও তাহলে হবে না।
14 15 কয়?
হ্যাঁ, গোটা দিনাজপুরটা দিলে করে কয়টা আছে?
14 15 কয়।
গোটা দিনাজপুরটা চ্যালেঞ্জের মোকাবেলা।
কিন্তু এই সালের জন্য তো এটা হবে নাই, হবে এই সালের মধ্যে
এই সালেও হইলে হবে, না হলে তুলে একটা বছর তুলে ভালো হবে, একটা বছর তুলে ভালো হবে।
দেখছি আমরা আজকে।
গরু খান দেখিস, গরু খান।
তুই কর, তোর সময় দাম চাই ওই কর। 10,000 সাহেব আলী ভাই এক জোড়া লেগেছে, এই যে 17 বার আইছে।
না ভাই, তাহলে হবে না, তাহলে
এই ওর মোবাইল নাম্বারটা নে।
হবে না।
হবে না ভাই, তাহলে হবে না।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো দেখছি,
কি দাঁতেছে বাবা? কত এটা? ফের ভাঙবো হবে? এখন ও দাঁত, দুই দাঁত, ঠিক আছে।
দাম না।
দাম দিছ তাহলে দে, মাল কিনে শেষ, আর দুটা কিনিম শেষ। আটটা হয়েছে, আর দুটা দিলে ভালো।
আটটা হচ্ছে আর দুইটা কিনবেন?
আর দুইটা ভাই, আটটা হয়েছে ভাই।
হ্যাঁ, আর দুইটা কিনবেন।
দে দিলে দে,
কত কইছেন?
দে। ভাঙতে বলছি 100 ভাঙতে বলছি।
100 ভাঙতে বলছেন। কত চাইছেন ভাই?
25।
25। 25 আর 100। আমরা শুনছি, দেখছি।
হ্যাঁ ডোঙ্গা হাজার খরচ আছে। তাহলে আপনি একেবারে একেবারে এত কেন? না চাচা, ঠিক আছে বাবা।
কি শরমের কথা, শরমের কথা কয় যে
হ্যাঁ,
2 টাকা বাকি দিবে না, 2 টাকা বাকি দিবে না, 2 টাকা
শরমের
এলা শরমের কথা কোয়া
নগদ টাকা এলে গরু নাও, না এলে গরু থাক।
আরে দিবি, যাও টাকা লগত দিবি, যাও।
2 টাকা বাকি দিবে না, দরকার আছে বল, 2 টাকা বাকি দিবে।
কি করছি কই দে, বললাম
ও দাম
কই দে, একবারে কই দে।
কই দাও। হ্যাঁ,
তোমার কথাটা বললাম, আমি জানি খরচা আছে, লেখে আছে, গাড়ি ভাড়া মেলা খরচ, এটা করে 5,000 টাকা খরচ আছে,
সিঙ্গি বানিলাম
সিঙ্গি বান্ডিল।
মানে 30
ওর 27,000 টাকা তেল মারছিল, তখন 30 ভেঙে গরু দেয় না,
মারবে তো ভাই।
হ্যাঁ, আর এখন 30 চাইছেন,
আর 30 এখন চাইবা লাগে
মিস করে ফেলেছেন।
মিস।
ভাই এটা কাঁচা বাজার, কখন কি হবে বলা যাবে না ভাই, মন খারাপ করলে লাভ নাই। ওইটা আজকে 10,000 বেশি, আজকে
আজ যে 10,000 বেশি, আজ যে 10,000 কম। আমরা দেখছি আজকে।
আসলে কিন্তু 30-এর গরু, 30-35-এর গরু বাজার মকাম
চট্টগ্রামের ভাইয়ের জন্য যে গরুগুলো কিনছেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এ বারে থাকিস বারে।
নিশ্চুপভাবে গরু কিনছেন উনি।
একটা সময় থেকে ফোন দিতেছে আমরা। আরে 23,000 কর, 23,000। না না, 26 দেওয়া যাবে না, 23,000।
কোথায় 26 আর 23 কয় ফিট গাড়ি ভাই?
ভাই এটা ভাই 14 ফিট গাড়ি।
14 ফিট গাড়ি।
হ্যাঁ, রাউজান যাবে।
26,000 চাচ্ছে, আপনি 23,000 বলছেন।
হ্যাঁ, 26,000, আমি 23,000 বলছি।
আচ্ছা,
আরে অনেক গাড়িটা 500 বাড়া দিয়ে অনেক তাড়াতাড়ি লোড দিবে, দেরি না। আচ্ছা তাহলে।
তো রফিকুল ভাই, কি মনে হচ্ছে কোরবানির বাজারটা আসলে?
হ্যাঁ ভাই, কুরবানি বাজার এখন পর্যন্ত বাজারটা কম আছে ভাই, মানে চান উঠার আগে যারা কিনবে তাদের জন্য খুব ভালো হবে।
আচ্ছা, তাদের জন্য ভালো।
হ্যাঁ, কারণ চানটা উঠলে বাজারটা কীভাবে এলোমেলো হয়ে যাবে বোঝা যাবে না, বাজারটা বাড়তি থাকবে পরে চান উঠার।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আছেন কেনা বেচার মধ্যে, এটা নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
টাকা দেবে গরু দিয়ে।